গাড়ির গতিকে কমিয়ে আনার জন্য কল্যাণী এক্সপ্রেসওয়েতে বসলো স্পিড লেজার গান। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে কল্যাণীর বিভিন্ন মোড়ে বসলো স্পিড লেজার গান। একে অপরেরকে ধাক্কা, রাস্তার ডিভাইডারে এসে ধাক্কা মারা, এই গতি সম্পর্কিত একাধিক বিভিন্ন অভিযোগ উঠেছিল বারবার দিনের পর দিন এই কল্যাণী এক্সপ্রেসওয়েতে। গত দু এক সপ্তাহ আগেও কিন্তু কাপামোড় সংলগ্ন এলাকায় একটি চার চাকার গাড়ি এই গতিকে পরাস্ত করতে গিয়ে বা রেষারেষি করতে গিয়ে কিন্তু উল্টে গিয়েছিল এবং সেই দুর্ঘটনাগুলোকে মাথায় রেখেই কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারেট বিভিন্ন বিভিন্ন বলা ভুল পাঁচটি জায়গায় এই স্পিড লেজার গান বা পাঁচটি ট্রাফিক গার্ডে এই স্পিড লেজার গান দিয়েছে। ইতিমধ্যেই যেটি জানা গিয়েছে, এখনও পর্যন্ত মোহনপুর সহ রাজেন্দ্রপুর এলাকায় এটি পরীক্ষামূলক বা প্রাথমিকভাবে চালানো হয়েছে। ভবিষ্যতে এটি কল্যাণী এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় কিন্তু বসানো হবে। অতএব ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে যেটি বলা হয়েছিল যে গাড়ির গতি কমিয়ে আনা হবে, সেই প্রয়াস কিন্তু এখনও পর্যন্ত চলছে। এবার দেখার বিষয়, এই লেজার গান ব্যবহার করে কতটা গাড়ির গতি নিয়ন্ত্রণে আনতে পারে Barrackpore police commissionerate. Bureau report, the Kanchrapara Buzz.